আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কথা হলো, অনেক রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো, নতুন একটা বাংলাদেশ পেলাম আমরা। সব কিছু নতুন করে আবার উন্নয়ন হবে, কিন্তু কারো মুখে বা ছাত্র সমাজের মুখে অথবা নতুন সরকার মুখে, কারো মুখে প্রতিবন্ধী মানুষের কল্যাণে কিছু করবে, প্রতিবন্ধী মানুষের অধিকার ফিরিয়ে দিবে, প্রতিবন্ধী মানুষের জন্য কাজ করবে, এগুলো কারো মুখে শুনি নাই। আশা করেছিলাম ছাত্র সমাজের থেকে কিছু শুনব, কিন্তু তাদের চিন্তা ভাবনাও আমাদের মতো প্রতিবন্ধী মানুষের কথা নেই। আসলে সরকার আসে, সরকার যায়, কিন্তু প্রতিবন্ধী মানুষের জন্য কেউ অন্তর থেকে কিছু চিন্তা করে না, কিছু কল্পনা করে না। সবাই এমনি গণমাধ্যমের সামনে, মিডিয়ার সামনে বাহবা পাওয়ার জন্য অনেক কিছু বলে থাকে। আসলে জানি না আমাদের কপালে কি রয়েছে। আশা করি ভালো কিছু হয়তো থাকলে আসবে। আমি সকল প্রতিবন্ধী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক যারা রয়েছেন, তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা ছাত্র সমাজের সাথে বসেন এবং যে এই দুইজন তরুণ ভাইয়েরা সরকারের দায়িত্ব পেয়েছে, তাদের সাথে একটু আলোচনা করুন। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।